Assalamu alaikum, my dear sweetest and cutest brothers and sisters. In this video, we are gonna know how to introduce ourselves. This is the self-presentation class and we have divided this class in 7 different level. আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কিভাবে নিজেদের সম্পর্কে আত্মপরিচয় দিতে হয়, যেখানে আমরা greetings, name, place of living, presentation, present status, hobbies থেকে শুরু করে প্রায় সবগুলো ধাপ লেখার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে এই সবগুলো ধাপকে সামান্যভাবে উল্লেখ করার চেষ্টা করব। এখানে আমি বিস্তারিতভাবে এক্সপ্লেন করবো না, কারণ এগুলো বিস্তারিতভাবে এক্সপ্লেন করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তবুও যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন তারা কিভাবে নিজের সম্পর্কে সুন্দরভাবে বক্তব্য দিতে হয় অথবা নিজের সম্পর্কে বলতে হয় ইংরেজিতে, এই সম্পূর্ণ প্রসেসটি সুন্দরভাবে শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। যেমন আমরা সর্বপ্রথম এখানে রেখেছি গ্রিটিংস। গ্রিটিংস মানে হচ্ছে অভিবাদন। অভিবাদন মানে হচ্ছে কিভাবে প্রথমত আমরা কথাটাকে শুরু করতে পারি। সর্বপ্রথম আমরা এভাবে বলতে পারি হ্যালো বা সালাম দিয়ে শুরু করতে পারি, হ্যালো বা আসসালামু আলাইকুম। এরপরও আপনারা বলতে পারি good time to all of you, আপনাদের সবার জন্য শুভ সময়। অথবা গুড টাইমের পরিবর্তে good night to all of you, good evening to all of you, good morning to all of you, এই শব্দগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে জিজ্ঞেস করতে পারেন তারা কেমন আছে। যেমন আপনারা বলতে পারেন how are you all today, hope you all are fit and fine. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। এর পরবর্তীতে আপনারা বলতে পারেন thank you so very much for giving me such a great opportunity to say something about myself. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার নিজের সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য। অথবা আপনারা এভাবেও বলতে পারেন it's an honour for me to introduce myself in front of you. তাহলে আপনারা যখন গ্রিটিংস পার্টটুকু এভাবে সমাপ্ত করবেন, তারপরে 2 নম্বরে যেটি থাকবে সেটি হচ্ছে নেমিং, অর্থাৎ কিভাবে আপনাদের নামগুলো উপস্থাপন করতে পারেন। নামগুলোকে কয়েকটি লেভেলে বা কয়েকটি ধাপে উপস্থাপন করা যায়। যেমন my name is MD Nuruddin Islam, my name is MD Rashedul Islam, এভাবেও বলা যায়। অথবা এভাবেও বলা যায় this is MD Nuruddin Islam in front of you, অথবা myself MD Nuruddin Islam before you, myself MD Rafiqul Islam before you. এভাবে আপনারা নেমিংটুকু শেষ করবেন। তারপরে 3 নম্বরে যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে প্লেস অফ লিভিং, অর্থাৎ আপনি কোথায় বসবাস করতেছেন বর্তমানে, অথবা আপনি আগে কোথায় বসবাস করছেন এবং বর্তমানে কোথায় বসবাস করতেছেন, এই বসবাসের স্থানটুকুকে আপনারা সুন্দরভাবে কিভাবে এক্সপ্লেন করবেন। যেমন আপনারা বলতে পারেন I live at Bhola in Barishal, আমি ভোলার বরিশালে বসবাস করি। এখানে আমরা কিন্তু পূর্বের ক্লাসে দেখেছি কিভাবে অ্যাট এবং ইন এই দুটি প্রিপোজিশন ব্যবহার করতে হয়। সাধারণত তুলনামূলক ছোট স্থানের পূর্বে অ্যাট এবং তুলনামূলক বড় স্থানের পূর্বে আমরা প্রিপোজিশন ইন ব্যবহার করতে পারি। তাহলে এভাবে বলতে পারেন, actually I live at Mirpur in Dhaka. আমি ঢাকার মিরপুরে বসবাস করি, but I grew up in Bhola. কিন্তু আমি ভোলায় বসবাস করতেছি। অথবা এভাবে বলা যেতে পারে, I live at Mirpur in Dhaka but my home district is Bhola. আমি ঢাকার মিরপুরে বসবাস করতেছি, বাট আমার নিজের জেলা হচ্ছে ভোলা। এটা ছিল আমাদের প্লেস অফ লিভিং, অর্থাৎ বর্তমানে আমি কোথায় বসবাস করতেছি সেটা। এর পরবর্তীতে চতুর্থ ধাপে যেটি রয়েছে সেটি হচ্ছে প্রেজেন্ট স্ট্যাটাস, বর্তমান অবস্থা, আপনি কি করতেছেন, অথবা অকুপেশন, পেশা, আপনার পেশা, আপনি কি স্টুডেন্ট, শিক্ষার্থী, অথবা আপনি প্রবাসী, আপনি যেই প্রফেশন আছেন ওই প্রফেশনটাকে উল্লেখ করতে পারেন। যেমন আপনি বলতে পারেন, I am basically I'm a student, I am studying in 7 semester at Bhola Polytechnic Institute. আমি একজন শিক্ষার্থী, আমি ভোলা পলিটেকনিকের সপ্তম সেমিস্টারে পড়াশোনা করতেছি। অথবা এভাবে বলতে পারেন, I just completed my diploma engineering from Bhola Polytechnic Institute. আমি ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি। Right now I am preparing myself for IELTS. আমি IELTS এর জন্য বর্তমানে প্রস্তুতি নিতেছি। আমি আজকের ক্লাসে কিন্তু অনেক অ্যাডভান্স লেভেলের ফ্রেজ বা ওয়ার্ড ব্যবহার করতেছি না, একদম সহজ ফ্রেজ এবং ওয়ার্ডগুলো ব্যবহার করতেছি যাতে এই ক্লাসটি সবার জন্য অ্যাপ্লিকেবল হয়। তাহলে প্রেজেন্ট স্ট্যাটাসের জায়গায় আপনি এভাবেও বলতে পারেন, I completed my graduation, now I am preparing myself for get a government job. আমি আমার পড়াশোনা শেষ করেছি, আমি একটি সরকারি জবের জন্য চেষ্টা করতেছি, বা আমি আমার সরকারি জবের জন্য নিজে প্রিপারেশন নিতেছি। তাহলে প্রেজেন্ট স্ট্যাটাস আপনারা এভাবে দেওয়ার পরে 5 নম্বরে আপনারা হবিসগুলো উল্লেখ করতে পারেন। হবিস মানে হচ্ছে শখ, আপনারা কিভাবে আপনাদের শখগুলোকে উপস্থাপন করবেন। যেমন এভাবে বলতে পারেন, বেসিক্যালি আমার স্পোর্টস লাভার, আমি একজন খেলা পাগল, অথবা আমি খেলা পছন্দ করি। I love to play cricket in my free time. আমি আমার অবসর সময় ক্রিকেট খেলতে পছন্দ করি। অথবা যদি আপনার ট্রাভেলিং পছন্দ হয় তাহলে এভাবে বলতে পারেন, I would like to spend my free time by traveling. আমি ভ্রমণ করে আমার অবসর টাইম ব্যয় করতে পছন্দ করি। অথবা আপনি যদি প্রকৃতি পছন্দ করে থাকেন তাহলে এভাবেও বলা যেতে পারে, I love to spend time with the nature, specially that time should be my free time. তাহলে আমাদের হবিস বা শখগুলোকে উপস্থাপন করা শেষ। 5-6 নম্বরে আমাদের যেই অপশনটি রয়েছে সেটি হচ্ছে ফিউচার প্ল্যান, অর্থাৎ ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যতে আপনি কি করতে চান। যেমন আপনি বলতে পারেন, being an expert engineer is my future plan. একজন দক্ষ প্রকৌশলী হওয়া হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা। অথবা আপনি এভাবে বলতে পারেন, I would like to make an online business that will be an e-commerce business. আমি একটি ই-কমার্স অনলাইন বিজনেস খুলতে চাই, এটা হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা। অথবা এভাবে বলা যেতে পারে, যদি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হয় থাকে বিদেশে পড়তে যাওয়া, তাহলে এভাবে বলতে পারেন, I would like to go to abroad for completing my higher study and then I would like to settle there. আমি আমার উচ্চ শিক্ষা বিদেশ থেকে কমপ্লিট করতে চাই একটা স্কলারশিপের মাধ্যমে এবং সেখানে আমি সেটেল হতে চাই। সর্বশেষ 7 নম্বরের যে পাঠটুকু রয়েছে সেটা হচ্ছে ক্লোজিং, অর্থাৎ কিভাবে আপনারা আপনাদের বক্তব্যটি শেষ করবেন। যেমন এখানে আপনারা তাদেরকে ধন্যবাদ দিতে পারেন এবং বলতে পারেন যে আমি ভুল হলে আমাকে ক্ষমা করে দিবেন, অথবা সবার শেষে সালাম দিতে পারেন। এবার বলতে পারে thank you so very much for your patience, আপনাদের ধৈর্যের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে বলতে পারেন please don't forget to forgive me if I have any mistakes, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করতে ভুলবেন না। সবার শেষে আপনারা সালাম দিয়ে শেষ করতে পারেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Yeah, that was our self-presentation class, and in this class we have described how to make a great and attractive self-presentation. আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি কিভাবে নিজের সম্পর্কে আত্মপরিচয় দিতে হয় ইংরেজিতে। আমরা এটিকে চাইলে অনেক বড় করতে পারতাম, এখানে আমরা চাইলে অনেক বড় বড় অর্থাৎ অ্যাডভান্স লেভেলের কিছু ফ্রেজ বা ওয়ার্ডও ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি কোনো ধরনের অ্যাডভান্স লেভেলের ফ্রেজ বা ওয়ার্ড ব্যবহার করিনি যাতে এই ভিডিওটি সবার জন্য উপযোগী ভিডিও হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ক্লাসটি সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য করার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।